আঠিগুলো যেন মুক্তোর মতো সাদা, ভাজা খাও বা ভর্তা খাও সবই লাগবে ভারী মজা।
তা মা, এতগুলো মুক্তোর দানা দিয়ে তুমি কি হার বানাবে না আংটি বানাবে?
মায়ের সঙ্গে আর কি করা হচ্ছে, এটা হাড় আংটি বানানো মুক্তোর দানা না, এটা রসালো কাঁঠালের আঠি, যেটাকে আমরা কাঁঠাল দানা বলে থাকি।
সেটা বললেই হয়, আমি আবার ভাবলাম এত মুক্তোর দানা তুমি কোথায় পেলে। সে যাই হোক, এগুলো দিয়ে তুমি ভাজা বানাবে না ভর্তা বানাবে?
কাঁঠালের আটির দারুণ একটা ভর্তা বানাবো। কাঁঠালের আটির খোসাগুলো তুলে লেবু জলে ভিজিয়ে রেখে ঝুড়িতে ডলে ওর গায়ের লাল খোসাগুলো একটু তুলে নিয়েছি। এরপরে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে লঙ্কা, রসুন আর পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি। এদিকে কাঁঠালের আটিটাও সেদ্ধ হয়ে গেছে। একটা গ্লাসের পিছন দিয়ে কাঁঠালের আটিগুলো একদম ডলে নিয়েছি। কাঁঠালের আটিগুলো ডলা হয়ে গেছে। এরপরে রসুনগুলো, ভাজা রসুনগুলো ডলে নিলাম। আর এই রসুনগুলো একটু কড়া করে ভেজেছি, গালে পড়লে না খেতে বেশ ভালো লাগবে। এবার লঙ্কাটা লবণের সঙ্গে ডলে নেবো।
বাবা, যেভাবে লঙ্কাটা ডলছো, লঙ্কা নাড়ি ভুড়ি তো লবণের সঙ্গে মিশে গেল।
লঙ্কা লবণ মেশানোর জন্যই তো ভালো করে ডলে নিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, মাখা কিন্তু হয়ে গেছে।
ওমা, দেখে কিন্তু খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি ভাত দাও।